চলো বন্ধুরা, আজকে আমরা জানব ভারতের পাঁচটি ভয়ানক গুহা সম্পর্কে। সাহস থাকলে তবেই দেখবে। চলো শুরু করা যাক। প্রথম যেই গুহার নাম করা যায় তা হলো তুলিকো গুহা, যেটি জম্মু ও কাশ্মীরে অবস্থিত। এটি শিব ভক্তদের একটি পবিত্র গুহা হলেও বহু মানুষের দাবি এখানে রাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়। স্থানীয়রা বলেন এই গুহার ভেতর অদৃশ্য শক্তির বসবাস আছে। অনেক পর্যটক এখানে ভয় পেয়ে মাঝপথ থেকে ফিরে যান। দ্বিতীয় যেই গুহার নাম করা যায় তা হলো কারলা গুহা, যেটি মহারাষ্ট্রে অবস্থিত। দু হাজার বছরের পুরনো বৌদ্ধ গুহা এটি। তবে এখানকার গা ছমছমে পরিবেশ আর গুহার গভীরে থাকা অন্ধকার ভয়। কিছু লোক দাবি করে গুহার ভিতরে তারা ছায়ামূর্তি বা পরলৌকিক অস্তিত্ব দেখেছে। রাতের দিকে এখানে প্রবেশ নিষেধ। তিন নম্বরে যেই গুহার কথা বলা যায় তা হলো রথাং গুহা। এটি উত্তরাখণ্ডে অবস্থিত। যদিও এটি একটি হিমবাহ অঞ্চল, গুহা সংলগ্ন একটি হ্রদে হাজারো মানুষের কঙ্কাল পাওয়া গেছে। বিজ্ঞানীরা অনুমান করেন অষ্টম।